আসসালামু আলাইকুম। আপনাদের আজকে জানাবো বাংলাদেশের বিশাল মেগা যেই বিপিএল এর উন্মোচন আয়োজন হচ্ছে, সেই উন্মোচন আয়োজনে আমাদের বিসিবি যে আয়োজনটা করেছেন এবং কোন তারকাদের এনে বাংলাদেশ এটা কনসার্টের যে আয়োজন করেছেন, কনসার্টে বাংলাদেশের বিসিবি সেই কনসার্টে আয়োজনে পাকিস্তানি কণ্ঠশিল্পী রাহাত ফাতে আলী, তাকে বাংলাদেশ এনেছে এই কনসার্টে। এই কনসার্ট শেষ হচ্ছে আজকের কনসার্টে। এই কনসার্টে প্রচুর দর্শক, উনি ফ্রিতে এই কনসার্টে আসছে, তাতেই তাকে বিসিবির তাকেই খরচ হয়েছে 3 কোটি টাকা। মানে সে ফ্রি কনসার্ট করেছে, তাতেই খরচ হয়েছে 3 কোটি টাকা। এটা বিসিবির জন্য সামান্য হলেও আমাদের জন্য অনেক টাকা। তার বিসিবি 10,000 কোটি টাকা আছে তাদের ব্যালেন্স, তারা 3 কোটি টাকা তাদের কোনো কিছু না। সেই কথা বাদ, এখন বলেন তাকে দিয়ে কনসার্ট করেছে, এত আয়োজন, তিনটা ভেন্যুতে আয়োজন হয়েছে, তিনটা ভেন্যুতে আয়োজন হবে। এই আয়োজনে অনেক বড় বড় শিল্পীরা এসেছে। পাকিস্তান থেকে যে শিল্পীকে আনা হয়েছে রাহাত ফাতে আলী, তার এই কনসার্টে অনেক সুন্দর আয়োজন করা হয়েছে এবং খুবই দুর্দান্ত কনসার্ট হয়েছে এবং তার গান শুনে সবাই মুগ্ধ। এটাই জানালেন যে ফ্রিতে উনি কনসার্ট করেছেন। ফ্রি কনসার্ট করার পর তার পিছে খরচ হয়েছে বিসিবির 3 কোটি টাকা।